হ্যালো ফ্রেন্ডস, welcome সকলকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে আমি চলে এসেছি নতুন ইনফরমেশন নিয়ে। ভীষণই গুরুত্বপূর্ণ একটা আপডেট আমাদের সামনে উঠে আসছে, যেটা ওবিসি নিয়ে। দেখো, আমি কিন্তু একটার পর একটা আপডেট তোমাদের দিয়েছি, যখন যে নোটিফিকেশন এসছে আমরা তার আপডেট দিয়েছি। তাহলে আজকে যে নোটিফিকেশন তার সাথে সাথে যে আপডেট সেটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। কি সেটা আমি একেবারে লাইভে দেখাচ্ছি তোমাদের। দেখো, পিআরবিতে কিন্তু একটা নোটিশ হয়েছে, ভালো করে লক্ষ্য করবে, কথাটা মন দিয়ে শুনবে। দেখো, আমাদের সুপ্রিম কোর্টের যে রায়, সে রায় আমরা কি পেয়েছি, যে ওবিসির যে জট, সে জট সম্পূর্ণরূপে কেটে গেছে। এবার কি হয়েছে, ছয় থেকে আট সপ্তাহের মধ্যে হাইকোর্টকে নির্দেশ দেওয়া হয়েছে সম্পূর্ণ মামলা যাতে নিষ্পত্তি করা যায়। এইবার ভালো করে লক্ষ্য করো, আজকেই কিন্তু যে আপডেটটা উঠে আসছে পিআরবি বোর্ডের তরফ থেকে, অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়ে দিয়েছে যে একশো চল্লিশটা যে ক্যাটাগরি ওবিসি এবি নিয়ে, তাদের মধ্যে যারা দু হাজার তেইশ সালের যে নোটিশ হয়েছিল এবং প্রিলিতে অ্যাপেয়ার করেছিল, তারা কিন্তু অনেকে তখন দাবি করেছিল এ এবং বি কাস্টের জন্য নতুন ক্যাটাগরিতে। এইবার মাঝখানে বিভিন্ন ডামাডোল চলে এবং বিভিন্ন কাস্ট দেখা হয়েছে যে ওখানে বাদ যাচ্ছে, এগুলো যেগুলো চলছিল কোর্টে তোমরা জানো। এইবার আজকের যে লাইভ নোটিশ আমি তোমাদের আরও ভালো করে একদম লাইভে তোমাদের দেখাচ্ছি যে আমরা ধরো পিআরবি পিআরবি ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটে যাব, গেলে এবার তুমি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে দেখো দুটো লিঙ্ক আমাদের সামনে ব্লিঙ্ক করছে। এ দেখো, এখানে গেলাম, সঙ্গে সঙ্গে দেখো দুটো নিউ নোটিফিকেশন এসেছে। এই নিউ নোটিফিকেশানে আমি প্রথমটাই গেলাম, দেখো এই নোটিফিকেশান কি বলছে, গেট ডিটেলসে গেল। এখানে ভালো করে লক্ষ্য করো, ডিটেলে বলে দিয়েছে candidates who appeared in the preliminary examination কখন হয়েছিল, এটা সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে যেটা দু হাজার তেইশ সালে কন্ডাক্ট করা হয়েছিল, যেখানে কিন্তু অলরেডি অনেকে ক্লেম করেছিল তারা ওবিসি এ এবং বি এর মধ্যে পড়ে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে তারা কিন্তু সত্যি সত্যি যখন একশো চল্লিশটা ক্যাটাগরিকে পারমিশন দিয়ে দিয়েছে, মান্যতা দিয়ে দিয়েছে কোর্ট থেকে, তার মানে তারা সকলেই এ এবং বি এর আন্ডারে, ওবিসির আন্ডারে অ্যাটলিস্ট চলে এসেছে। তার মানে তারা যেটা ক্লেম করেছিল তারা এখন এর দাবিদার, অর্থাৎ তারা তাদের কাস্ট অনুযায়ী অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য কিন্তু এদের একটা এডিট উইন্ডো দেওয়া হয়েছে। ডেটটা লক্ষ্য করো, এই যে সাতাশ তারিখ মে, আচ্ছা থার্ড জুন, থার্ড জুন পর্যন্ত সম্ভবত রয়েছে, থার্ড জুন, হ্যাঁ মে থেকে, এই যে দুই আট, দুই আট থেকে শুরু করে সাত দিন পর্যন্ত, যেটা ন তারিখ পর্যন্ত, দুই আট পঁচিশ থেকে নয় আট পঁচিশ, এই হচ্ছে ডেট, যে সাতটা দিন আমাদের টাইম দেওয়া হয়েছে। এই দিনের মধ্যে আমাদের এডিট উইন্ডো অপশন থাকছে। যারা যারা অ্যাপিয়ার করেছিলে, যারা দাবি করেছিলে, তোমরা এই ওবিসি এ এবং বি নতুন যে একশো চল্লিশটা ক্যাটাগরি রয়েছে তার আন্ডারে রয়েছো, তখন অ্যাপিয়ার করতে পারোনি বা ফিল আপ করতে পারোনি এবি হিসাবে, এখন যাও ইমিডিয়েট, এই সাত দিন তোমাদের হাতে টাইম আছে, নিজেদেরকে এনরোল করে নাও। তাহলে এই গেল একটা প্রথম নোটিশ। দুটো ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু আমরা বলবো। তাহলে এটা গেল একটা প্রথম নোটিশ। দ্বিতীয় কি ইম্পর্টেন্ট জিনিস আসছে ভালো করে লক্ষ্য করবে, এটাও কিন্তু আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভীষণই গুরুত্বপূর্ণ ব্যাপার। আচ্ছা দাঁড়াও, আবার একবার যেতে হবে কারণ এখানটা আমি কেটে ফেললাম। দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে লক্ষ্য করবে। এর পরের যে ব্যাপারটা রয়েছে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। কি জিনিসটা? লিস্ট। একশো চল্লিশটার পুরো লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে একেবারেই। এটার মানে কি? এটার একটা গুরুত্বপূর্ণ মানে আছে। দেখো পুরো লিস্ট একশো চল্লিশটার কিন্তু লিস্ট এখানে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তার মানে তোমরা দেখতে পাচ্ছ এটার থেকে কি বোঝাচ্ছে, যখনই কোর্টের রায় এসেছে পিআরবি অ্যাক্টিভ হয়ে গেছে। যারা পুলিশের ক্যান্ডিডেট তারা এবার রেডি হয়ে যাও। অনেকে বাড়িতে মনমরা হয়ে বসেছিলে, কবে হবে, ওবিসি নিয়ে সকলেই ঝুলছে কেস, দিনের পর দিন ডেট হচ্ছে। এইবার কিন্তু পিআরবি বোর্ড অ্যাক্টিভ মোডে এসেছে। আমি এক্স্যাক্ট কোনো ডেট তোমাদের সামনে বলছি না যে এই দিন এক্সাম হবে বা এই দিন ফর্ম ফিল আপ হবে নতুন, কোনো এক্স্যাক্ট ডেট বলছি না, বাট এটুকু হিন্ট আমি তোমাদের দিতে পারি যে খুব রিসেন্ট কিন্তু একের পর এক নতুন নোটিশ আসবে, recruitment হবে। শুধুমাত্র পিআরবি নয়, এটার মানে বোঝাচ্ছে আমাদের ডাব্লিউবিসিএস সমেত পিএসসির যত এক্সাম, ডাব্লিউবিএসএসসির যত এক্সাম আছে, সব এক্সাম কিন্তু একটার পর একটা করে কন্ডাক্ট হতে চলেছে। তার মানেটা কি? তার মানে একের পর এক বোর্ড কিন্তু অ্যাক্টিভ হবে এবং আমাদের সামনে একসাথে সমস্ত পরীক্ষা আসতে চলেছে, আর কোনো রকম ডিলে নয়। যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলে, মনমরা হয়েছিলে, যে যেদিকেই ছুটে বেড়াচ্ছিলে, নিজেকে প্রিপেয়ার করো। তোমার যে কোচিংটা ভালো লাগবে, born study তোমাদের জন্য কিন্তু অনেক কিছু অফার করে, একেবারে ফ্রিতে বলতে পারো, এবং পেইড কোর্সও আছে। যদি বর্ন স্টাডিকে তোমাদের পছন্দ হয়, তোমরা অবশ্যই born study পেইড কোর্স নিতে পারো। তোমাদের জন্য আমাদের ফ্যাকাল্টিরা দিন রাত এক করে কিন্তু পরিশ্রম করছে তোমাদের সিলেকশনের জন্য। তাহলে আমি এটুকুই বলবো, যারা যেদিকেই থাকো আর কোনো দিকে না তাকিয়ে ফোকাস করো নিজের এক্সামের দিকে। খুব তাড়াতাড়ি সমস্ত recruitment হবে। গ্রুপ সিডি নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে। গ্রুপ সিডি বলতে এসএসসি গ্রুপ সিডি, WBSSC, যেটা আমাদের স্কুল সার্ভিস কমিশন বলা হয়। অবশ্যই আমি একটা কথা বলবো, ডিসেম্বরের মধ্যে জয়েনিং, বাস, আর কিচ্ছু না, এটা কিন্তু মাথায় রাখো। পরীক্ষা হচ্ছে, ব্যাস, ঠিক আছে। তাহলে সকলে কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর একদম নিজেদেরকে প্রিপেয়ার করতে থাকো, born study সাথে থাকো। যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, born study অ্যাপ ইনস্টল করে নেবে। born study তোমাদের জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত ফ্রিতেও ক্লাস অ্যারেঞ্জ করে থাকে। Thank you সকলকে।